ও কাঁকড়া, আরে কৌশল ধরো, কীভাবে ধরো?
এই তো ধরা একেবারে সহজ।
সহজ না আমার দেখো দেখো কীভাবে ওই ওরে বাবা। হুম,
খুবই ভয়ঙ্কর প্রাণী।
কামড় দিলে কিরম লাগে?
ব্যথা লাগে, কেটে যায়, রক্ত বেরোয়।
স্টাইল আছে বাদার। কত করে কেজি চলছে এখন?
এটা আছে 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি এই ছোট ছোট কাঁকড়া?
হুম। হ্যাঁ
বাবা। মানে এটার গ্রেড কি আছে? এগুলো তো সব ফিমেল কাঁকড়া না?
হ্যাঁ, এগুলো সবই ফিমেল, এতে কোনো মেল মাল নেই।
এটার গ্রেড কি? এটা কত গ্রাম হবে?
কোনটা এটা?
হুম,
এটা হবে 200 গ্রাম।
200 গ্রাম না?
হুম।
200 গ্রাম কত করে কেজি?
আজকে আছে 1670 টাকা।
ও, এর দাম নাকি মাঝে মাঝে 3-4 হাজার টাকা
3000 4000 টাকা আছে।
সময় সময় হয় না?
এটা প্রতিদিন রেট আপ ডাউন করে। এটা 4000 টাকা কেজি ছিল এই কাঁকড়া।
এই কাঁকড়া কতদিন আগে?
এখান থেকে আরও এক মাস আগে 4000 টাকা কেজি।
আবার কি হবে এবছর?
আবার হবে।
তেজ খুব। তাহলে কাঁকড়া চাষ তো লাভজনক নাকি?
কাঁকড়া জাত সব থেকে লাভজনক,
আমাদের যে কালকে যে কাঁকড়া দিলে ছোট ছোট কাঁকড়া, কাঁকড়া চাষের জন্য কি ছোট কাঁকড়া ভালো হয় নাকি ও নদীর ও
সব থেকে ছোটো কাঁকড়া ভালো হয়, নদীর মাছটা সব থেকে ভালো হয়।
নদীর কাঁকড়াগুলোই ভালো, সব নদীর লোকাল নদীর না?
হ্যাঁ, সব লোকাল নদী।
আর ওই জঙ্গলের ওই যে পিস ও দিলে তো গিয়ে নষ্টও হয়ে যেতে পারে,
হুম। হ্যাঁ, ওগুলো ভাইরাস থাকতে পারে।
ভাইরাস থাকতে পারে। আচ্ছা দেখো এই তিনটে কত হয় দেখি।
সদর দপ্তর। অন্যদিকে সাবেক ও বর্তমান সরকারি কর্মকর্তাদের অনেকের বিরুদ্ধেও একের পর এক মামলা, গ্রেপ্তার, পদত্যাগের নিষেধাজ্ঞা ও দুর্নীতির অভিযোগ তদন্তের সিদ্ধান্ত হয়েছে। ফলে প্রশাসন ও পুলিশ ক্যাডারে অস্বাভাবিক বিলাস পড়ছে, যার কারণে
সব ডিজিটাল মিটারে মাপ না?
সবই ডিজিটাল মিটার।
বিরূপ প্রভাব পড়ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
কত টাকা হইলো?
400-500 টাকা হবে।
500 টাকা হয়ে গেছে। তাহলে দেখো তিনটে কাঁকড়া 500 টাকা, আধা মণ ধান।
তিনটে কাঁকড়ায় 500 টাকা।
এই যে।